দীর্ঘদিন ধরে যারা আছেন তারা সবাই চেনেন কালা পাগলা বলে অথবা ভবঘুরে। তাকে আমরা দীর্ঘদিন ধরে খাবার দিয়ে আসি ফুড এটিএমের মারফত আমাদের এনজিওর তরফ থেকে। তো গত শুক্রবার তার সর্বস্ব যা ছিল কে বা কারা সেটা চুরি অথবা ছিনতাই করে নিয়ে চলে গেছে।
ভিক্ষাবৃত্তি করে তিল তিল করে সঞ্চিত অর্থ পেল না রক্ষা। মানসিক ভারসাম্যহীন কালার টাকা নিয়ে পালালো দুষ্কৃতীরা। আর ঘটনাকে কেন্দ্র করে নিন্দার ঝড় শহর জুড়ে। প্রসঙ্গত উল্লেখ্য যে চুরির ঘটনা মাথাভাঙায় নতুন কিছু নয়। গত কয়েকদিনে মাথাভাঙা শহর সহ শহর সংলগ্ন এলাকায় বেশ কিছু চুরির ঘটনা ঘটেছে। তারপরও যেন নির্বিকার প্রশাসন। তবে যেখানে শহরের বিভিন্ন জায়গায় রাতে সিভিক ভলান্টিয়াররা পাহারায় থাকে, সেখানে একজন মানসিক ভারসাম্যহীনের টাকা চুরি মেনে যেন নিতে পারছে না শহরবাসী কেউই। চুরি রোখার পাশাপাশি মানসিক ভারসাম্যহীন ভিক্ষাজীবী কালার টাকা চুরি দুষ্কৃতীদের ধরার দাবি জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হন এক স্বেচ্ছাসেবী সংগঠন, করেন লিখিত অভিযোগও। বর্তমানে কালার বাসস্থান বলতে মাথাভাঙা মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকা হলেও তার আসল নাম বা বাড়ি কোথায় কারোরই জানা নেই। তবে বিভিন্ন সংগঠন বা শহরের মানুষ যা খাবার দেন তা দিয়েই চলে তার। তাই ভিক্ষাবৃত্তি করে টাকা খরচ না হওয়ায় শরীরের বিভিন্ন জায়গায় এমনকি প্যান্টে জমিয়ে রাখে সে। আর টাকা সহ সেই প্যান্টটি এবার নিয়ে পালালো দুষ্কৃতীরা। তবে এই ঘটনা এবার প্রথম নয়, এর আগেও কয়েকবার কালার উপর এরকম দুষ্কৃতী হামলা হয়েছে বলেই জানা গিয়েছে।
আমরা কিছুদিন আগে জানতে পারলাম যে গত শুক্রবার আমাদের সকলেরই পরিচিত মাথাভাঙা দীর্ঘদিন ধরে যারা আছেন তারা সবাই চেনেন কালা পাগলা বলে অথবা ভবঘুরে। তাকে আমরা দীর্ঘদিন ধরে খাবার দিয়ে আসি ফুড এটিএমের মারফত আমাদের এনজিওর তরফ থেকে। তো গত শুক্রবার তার সর্বস্ব যা ছিল কে বা কারা সেটা চুরি অথবা ছিনতাই করে নিয়ে চলে গেছে। তো তার জন্যই আমরা আজকে একটা থানায় অভিযোগ দায়ের করলাম। আশা করি মাথাভাঙা থানার প্রশাসনের পক্ষ থেকে একটা স্টেপ গ্রহণ করবে। কে বা কারা যেটা নিয়ে গেছে তার সর্বস্ব সব কিছু টাকা পয়সা লুট করে সেই অপরাধীকে শনাক্ত করে তাকে অ্যারেস্ট করবে। এর জন্যই আমরা সবাই মিলে আজকে এনজিওর তরফ থেকে এখানে এসেছি। আমাদের এনজিওর নাম ব্লাড ডোনার অর্গানাইজেশন মাথাভাঙ্গা শাখা। আমার নাম কৌশিক দে, সভাপতি blood donor organisation Uttarbanga committee.
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের, নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.